তো এটা হচ্ছে মন্দির গেট, মন্দির গেটের মেন মন্দির। আর মন্দির গেটটা হচ্ছে এইদিকে, কেউ আসলে মন্দির গেটে নামলে তারপরে এখান থেকে আসলে পুরো একদম স্ট্রেট। এখানে ফুল প্রদর্শনীটা, ফুল প্রদর্শনীটা আগে দেখাই। এবারে ফুলটা একটু কম এসছে। এটা হচ্ছে হলুদ কালার ইনকা আছে, এপারেও, পরে আছে অরেঞ্জ ইনকা, এখানে রেড বকেট আছে, দূরে একদম কলিয়াস আছে, এখানে চন্দ্রমল্লিকা আছে, এখানে ড্রাগন ফ্রুট গাছ আছে, এটা এখানকারই। আর এখানে আছে হচ্ছে আপনার ইমপ্রেশন, ইমপ্রেশনের এই একটা এবং আরও একটি পাশে এইদিকে একটা। এটা পুরোটাই ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, যার জন্য এর ভিতরে যাওয়াটা সম্ভব নয়। এখানে সালভিয়ার একটা জাত আছে, এই যে সালভিয়া, এটাও কেউ দিয়েছে। তো এখানে যে গাছগুলোর মধ্যে এরকম হোয়াইট ট্যাগ আছে, তো সেটাই হচ্ছে কেউ না কেউ প্রদর্শনীতে দিয়েছে। এর মধ্যে তারপরে প্রাইস বাঁধা হবে যে কে কেমন কি পেয়েছে। এখানেও সালভিয়া আছে, অনেক ধরনের কালার, এটি একটু অন্য জাতের। দূরে আছে আপনার ডালিয়া, চন্দ্রমল্লিকা, এটা ডালিয়া আছে। আর একটু বাঁদিকে দেখলে এখানটা আছে স্নোবল, স্নোবলটা খুব সুন্দর লাগছে, উপরে স্নোবলটা তো জাস্ট অপূর্ব। আর এই সাইডে আরও আছে, এখানে বেগুনিয়া আছে, সুন্দর একটু দেখার জন্য এখন সাজানো হয়েছে এটা ময়ূর দিয়ে। তো অনেক বাচ্চারাও আছে এখানে যারা ফটো তুলছে, ভিডিও করছে। এটার মেন গেট, এখানে লেখা আছে মন্দির গেট, রামকৃষ্ণ মিশন আশ্রম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কৃষি প্রদর্শনীর মধ্যে একটু সাজানো হয়েছে, খুবই সুন্দর এটা। আমরা এখন আছি, এটা হচ্ছে ফার্মার মেশিনের প্রেজেন্টেশন, যত মেশিন আছে সেগুলো এখানে মেশিনের প্রেজেন্টেশন। এখানে সব টিফিন তৈরি হচ্ছে, এগুলো সবই রামকৃষ্ণ মিশন আশ্রমের মধ্যে। আর যত স্টল এখান থেকে স্টার্ট হয়ে আছে, এখান থেকে সামনের দিকে গেলে মেন মন্দিরটা। তো বেশ সুন্দর সুন্দর স্টল আছে। যেটা দ্বিতীয় দিন, আরও দুদিন হবে। আপনারা কেউ আসতে চাইলে এই ভিডিও দেখে আসতে পারেন। খুবই একদম সুন্দর একটা পরিবেশের মধ্যে এগুলো হচ্ছে। এগুলো সবই আছে জুয়েলারি দোকান, সুন্দর সুন্দর দু সাইডে। এখানে কিছু গাছের দোকান আছে, অর্কিড আছে, নানা রকমের জাত ইনডোর প্ল্যান্ট আছে। এই সাইডে এখন দোকানগুলো স্টার্ট হচ্ছে, সন্ধ্যের দিকটাতে একটু বেশি ভিড় হয়। এখন চলে এলাম রামকৃষ্ণ মিশন আশ্রমের মেন একদম মাঝখানের জায়গাটাতে। এটা হচ্ছে মন্দির গেট। আজকে আমরা এসেছি কৃষি প্রদর্শনী, ফল প্রদর্শনী এবং ফুল প্রদর্শনীতে। আমরা এই দিকটা দেখে নিই, এটা এগ্রিকালচার ট্রেনিং সেন্টার আছে, এটা একদম ফ্রন্টে। আর এখানে কিছু বড় গাঁদা করা আছে, এটা কিন্তু ইনকা না বা গোল কয়েন না, এটা বড় গাঁদা একটা, অনেক বড় বড় হয়। আর এখানে আছে এখানটাতে সাজানোটা খুবই সুন্দর হয়েছে, একদম মন্দিরের সামনে। এটা প্রতিবারে খুব সুন্দরভাবে সাজানো হয়, খুব সুন্দর করে সাজানো আছে ফুল গাছ দিয়ে, যাতে কোনো রকম পরিবেশের মধ্যে প্রবলেম না হয় তার জন্য এখানে গার্ড আছে। আর মন্দির থেকে বাঁদিকে গেলে এখানে অনেক জুয়েলারি, জামা কাপড়, আচার, এগুলোর সব দোকান আছে। সাইডে এখানে কিছু ধূপকাঠি কালেকশন আছে, প্রচুর দোকান, চারিদিকে দোকান পুরো ভর্তি। এখানে আয়ুর্বেদিক কিছু মেডিসিন আছে, এখানে সব শপিং আছে, এটা জামা কাপড়ের দোকান আছে, দু সাইডে জামা কাপড়ের দোকান আছে। আর এর মধ্যে তো মেয়েদের প্রচুর ভিড়, এর ভিতরে আমি ঢুকতে পারছি না। এগুলো আছে বড়ি, রসুনের আচার, ধূপকাঠি, দুল। তো আপনারা যারা আসবে এইভাবে দেখতে পারবেন। এখানে কিছু হাতের কাজ দেখায় আপনাকে, এগুলো কুটির শিল্পের মধ্যে পড়ছে এই কাজগুলো। এখানে কিছু হাতের কাজ দেখাই, যেরকম এখানে আছে কিছু হাতের কাজ। আর এই সাইডে কিছু আছে, এটা হচ্ছে খড় দিয়ে বানানো, খড় দিয়ে বানানো খুব সুন্দর সুন্দর কাজ। এখানে কাপড় দিয়ে কিছু ফুল গাছ বানানো। তো পুরোটা আমরা দেখাতে পারছি না, কুটির শিল্প, কিছু কিছু কুটির শিল্প এখানে দেখাচ্ছি। এখন এত ভিড় আছে, এরপর আরো ভিড় হয়ে যাবে। এই সাইডে কিছু মাটির কাজ আছে, এই সাইডে কিছু কাপড়ের দোকান আছে, সুতির কাপড়, কিছু হ্যান্ডমেড ডিজাইন, এইগুলোই আছে। তো যারা আসতে চাইছেন রামকৃষ্ণ মিশন আশ্রমে, আরো দুদিন ব্যাপী এই মিশনের এই মেলাটা থাকবে, তো আপনারা আসতে পারেন। আজকে তার দ্বিতীয় দিন, কাল ও পরশু দুদিনই আরও আছে। মানে আজকে যদি আমি আপলোড করতে পারি খুবই ভালো, নাহলে আমি যদি কালকে করি তারপর আরও একদিন থাকবে। তো আজকে তারিখ হচ্ছে আপনার এইটিন জানুয়ারি, আজকে তারিখ হচ্ছে এইটিন জানুয়ারি। তো এখন আমরা এই সাইডের স্টলটা থেকে বেরিয়ে সাংস্কৃতিক যে মঞ্চ বা মেলা যেটা আছে ওই সাইডের গেটের দিকে যাচ্ছি। তো বাঁ দিকে আছে মন্দির, মন্দিরটাকে দেখাই আপনাদের, এবং ডান দিকে আছে সাজানো সুন্দরভাবে। এরপরে এই সামনে গেলে সাংস্কৃতিক মেলা ও মঞ্চ। তো যারা আসতে চাইছেন প্লিজ এখানে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং উপলব্ধি করুন যে কেমন লাগছে এগুলো। তো আমরা এখন যাচ্ছি সাংস্কৃতিক মঞ্চ এবং মেলার দিকে। মঞ্চটা কোন দিকে, এখানে কিছু কিছু প্রোগ্রাম হয়, সব স্টল দেওয়া আছে সবকিছু। আমি একটা একটা করে পুরোটা দেখাতে পারছি না, তবে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি।
পরিবেশিত নাটক কৃষক বন্ধু।
হুঁশিয়ার। আর একটু বাদেই অনুষ্ঠিত হবে।
তো এখানে হয় মোস্টলি প্রোগ্রামগুলো, প্রোগ্রাম এখন স্টার্ট হয়নি, সবাই বসে আছে এখন।
আপনারা যারা মেলা প্রাঙ্গণে ইতস্তত ঘোরাঘুরি করছেন, আপনারা আমাদের সাংস্কৃতিক মঞ্চের সামনে চলে আসুন।
এটা স্টেজ করা হয়েছে, আর চারিদিকেই পুরো দোকান দিয়ে সাজানো, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটু বাদেই শুরু হতে চলেছে নাটক
পরে আমরা যাচ্ছি এখন ফল প্রদর্শনীর দিকে। ফল প্রদর্শনী খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো আমরা ফল প্রদর্শনীর ওখানে যাচ্ছি।
কৃষক বন্ধু হুঁশিয়ার।
আপনারা তো এই গেট দিয়ে বেরিয়ে আমরা এবার যাচ্ছি ফল প্রদর্শনীর দিকে।
শুরু হতে চলেছে নাটক।
তো আমরা চলে আসলাম এখন ফল প্রদর্শনী মেলার দিকে। এটা ইন গেট আছে। এখানে কিছু যারা ট্রেনিং আছে তাদের কিছু কিছু প্রজেক্ট এখানে আছে সবকিছু। আর এটা ফল প্রদর্শনীর মেন গেটের কাছে আছে। তো একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে আমি দিয়েছিলাম আখ গাছ, তো আমার থেকেও বড় কেউ দিয়ে দিচ্ছে আখ গাছ। এখানে আমি দুটো আখ দিয়েছিলাম ফল প্রদর্শনীতে। আর এই সাইডে চার সাইডে ভিড় দেখুন, এগুলো সব যত প্রোডাক্টগুলো আছে, যত হ্যান্ডমেড ড্রয়িং এখানে আছে, ড্রয়িং এর সবকিছু। আর এই সাইডে কিছু হাতের কাজের জন্য আছে, কম্পিউটার ওয়ার্কিং। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় এখানে। এখানে বোঝাচ্ছে যে কোনটা কিরকম জিনিস বা কি আছে। এই সাইডে কিছু হাতের কাজ আছে। তো আপনারা সবাই এখানে আসতে পারবেন এবং দেখতে পারবেন, সব জিনিসটাই ভালো লাগবে। এই সাইডে আছে মেয়েদের কিছু হাতের কাজ। এটা ফিজিওথেরাপির যে ক্লাস হয় তাদের মধ্যে কিছু জিনিস আছে। তো আমরা এখন চলে এসেছি ফল প্রদর্শনীর এখানে, আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে ফল প্রদর্শনী সব জিনিস। আমি আখ দিয়েছিলাম, যেটার মাথাটা বাঁধা আছে, এই আখটা এই যে উপর দিকটাতে মাথাটা বেঁধে রেখেছিলাম। তো এখনো কোনো প্রাইজ কিছু বিতরণ হয়নি। তো আপনাদের ফল সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস সেটাই। তো ফল দেখাই, এখানে ফুলকপিটার সাইজটা দেখুন শুধু, অতিরিক্ত বড়, কম করে চার কেজি থেকে পাঁচ কেজি ওজন হবে ফুলকপির সাইজ। যা দেখছি ছোট্ট একটু পটে বেগুন বেঁধেছে। এই সাইডে সব টমেটো গাছ, এখানে অনেক লোক আছে। উপরে আছে ব্রোকলি, আর এই সাইডে কালারিং কিছু ফুলকপি আছে, যেরকম একটা ইয়েলো কপি আছে, পাশে একটা ভায়োলেট আছে, এগুলো বেগুন আছে, শালগাম আছে, সবগুলো বলা আছে না, কুমড়ো আছে, বেগুন গাছ আছে, বেগুন আছে, নিচে দেখছি বেগুন গাছ, একটা গাছের মধ্যে বেগুন কত হয়েছিল সেটাকে তুলে দিয়ে দিচ্ছে। এখানে সিম আছে, উপরে আছে চাল কুমড়ো, ওল, এখানে কিছু হলুদ গাছ আছে, আদা গাছ আছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই লম্বা লাউটা। এটা লাউটাকে আমি জুম করে দেখাচ্ছি, এর মধ্যে লেখা আছে কত ইঞ্চি, পাঁচ ফুট এক ইঞ্চি আছে। শুধু কলাটার সাইজটা দেখুন আপনারা, আপনাদের আর আর এই সাইডে যেগুলো আছে অল্প বয়সে। তো আমি যেটা দেখাচ্ছিলাম যে কলার কাঁদিটা কতটা বড় আছে, অনেক এখানে কেউ দিয়েছে। এই সাইডে কেউ ড্রাগন ফ্রুট কিনে দিয়ে দিয়েছে, কারণ এই সময় আমাদের এই ওয়েদারে ড্রাগন ফ্রুট আর হয় না। কামরাঙা দিয়ে দিয়েছে কেউ, বেল আছে, কামরাঙা আছে, এখানে কিছু জামরুল আছে। এখানে অনেক রকম জাতের লেবু আছে। ফোনের মধ্যে হয়তো সাইজটা অনেক ছোট লাগে, কিন্তু অনেক বড় বড় জাতের এই লেবুগুলো এক একটা তোমরা পাঁচশো ওজন, এক কেজি ওজন হবে। আম আছে এই সাইডে, এই সাইডে সবেদা, কিছু ফল আছে। এখানে বাচ্চারা খুব আনন্দ পায় এসে। হ্যাঁ, সাদা জামরুল এখানে প্লাস্টিকে বাঁধা আছে, সবুজ জামরুল আছে, উপরে নারকেল আছে, আর এখানে কিছু লম্বা জামরুল। এই এখানে যে লাল জামরুলটা দেখছি, এটা আমাদেরই পাড়ার একজন দিয়েছে। এখানে এই পর্যন্তই শেষ করলাম আজকে। সবার যাদের আমাদের চ্যানেল ভালো লাগবে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্টও থাকবেই। আরও কী ধরনের ভিডিও চাইছেন সেটা জানাবেন। Thank you.